অভিশাপের ছায়া, ধুলোয় ঢাকা মুখে অশ্রু জমে থাকে স্থায়ী। নির্বাণের প্রতিশ্রুতি এক প্রান্তিক ফাল্গুনের চিহ্ন।
নির্মাণের প্রতিশ্রুতি এক প্রান্তিক ফাল্গুনের চিহ্ন। নির্মাণের প্রতিশ্রুতি এক প্রান্তিক ফাল্গুনের চিহ্ন। নির্মাণের প্রতিশ্রুতি এক প্রান্তিক ফাল্গুনের চিহ্ন।
সেদিন দক্ষিণা হাওয়ায় বাড়ির আঙিনায় টংপাড়ে বসে আছি। আকাশ মেঘাচ্ছন্ন, চারিদিক কেমন যেন নিস্তব্ধতা। চেনা মানুষ, চেনা কর্ম কেন যেন অচেনা হয়ে ধরা দেয়। প্রতিদিন বাড়ির পাশ দিয়ে নিয়ম করে যে মোটরসাইকেলটি যায় তা যাচ্ছে না। হঠাৎ পূবের হাওয়া পশ্চিমে বাওয়া শুরু হলো। বিদ্যুতের চলতে থাকা টিউবলাইটটি হঠাৎ করে নিভে গেল। চারিদিক থেকে কেমন জানি আওয়াজ শুনতে পাচ্ছি আমি।
এ মেধা না কোটা, এ কোটা না মেধা,
মেধা মেধা।
এই আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
এই আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
এই আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
এই আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই। স্বাধীন দেশের ভূখণ্ডে আমি আমার অধিকার চাই, আমি আমার মেধার মূল্যায়ন চাই, বৈষম্য চাই না। এ চাওয়া আমার অধিকার। দেশটা কারো বাপের নয় যে তুমি যখন যা ইচ্ছা বলবে তাই করবে। ৭১-এর দোহাই দিয়ে তুমি ১৮ কোটি মানুষকে জিম্মি করে রাখতে পারো না। তোমার বক্তব্য আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। তোমার বক্তব্য আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। তোমার বক্তব্য আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি।
এ তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
ওই আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
ওই আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার। বুকের ভেতর অনেক ঝড়।
বুক পেতেছি গুলি কর।
বুকের ভেতর অনেক ঝড়।
গুলি খাইছে।
এটা।
বাজান, আমার আবু সাঈদ, ও বাজান, তুই কথা কো বাজান। আল্লাহ রে। ও বাজান, বাজান, তোর মায়না তোর জন্য অপেক্ষা কইরা আছে বাজান। তুই কতদিন থেকে বাড়িতে আসিস না রে বাজান। আল্লাহ। ও বাজান, বাজান, তোর বইনে যে তোর জন্য কত রকমের খাবার বানায় রাখছে রে বাজান। বাজান, আমার বাজান, আমার চাকরির দরকার নাই, তুই শুধু আমার সাথে কথা ক বাজান, তুই শুধু আমার সাথে একটা কথা ক। একবার আব্বা কয়ে ডাকতে বাজান, একবার আব্বা কয়ে ডাকতে। আল্লাহ রে।
ওরা কি মানুষ? ওরা কি মানুষ নাকি নরপিশাচ? ওদের কাছে একটা চাকরি চেয়ে একটা জীবনের মূল্য কম। যাগো কাছে এ জীবনের চায় চাকরির দাম বেশি, এরা কখনো মানুষ হইতে পারে না। তোকে বিচার আল্লাহ করবো। এই বাংলার মাটিতে তোকে একদিন বিচার হইব। দেখি আমার আবু সাইদের রক্ত নিয়ে কথা কইতাম, এই আবু সাইদের রক্ত থেকে হাজার হাজার আবু সাইদ তৈরি হবো। আল্লাহ রে
চাচা, আর কাঁদবেন না চাচা, আর কাঁদবেন না।
আল্লাহ, এখন শাস্তি তুমি আমার দিলা রে আল্লাহ। আল্লাহ আল্লাহ
পিতার কাঁধে সন্তানের লাশ, পৃথিবীর সবচেয়ে ভারী এই কফিন।
আল্লাহ।
দরজার উপাশে দাঁড়িয়ে মায়ের গগন বিদারী আর্তনাদ, স্বপ্নে বিভোর হয়ে থাকা বোনের কান্নায় আসমান জমিন বিভোর হয়ে আছে, আসমান জমিন বিভোর হয়ে আছে।
আবু সাইদের মৃত্যুর পর আন্দোলন তীব্র থেকে তীব্র হতে থাকে। এক আবু সাইদ শহীদ হলে লক্ষ আবু সাইদ শহীদ হওয়ার জন্য রাস্তায় নেমে আসে। পুলিশদের গুম, খুন, হত্যা, গুলিবর্ষণ, আওয়ামী লীগ, ছাত্রলীগ নির্যাতন, ছাত্রদের 9 দফা, 9 দফা থেকে 1 দফা খুনি হাসিনার পতন, সবকিছুর বিনিময়ে অবশেষে 5ই আগস্ট আসে, খুনি হাসিনা পালিয়ে যায়।
স্বৈরাচার পালাইছে, স্বৈরাচার পালাইছে, স্বৈরাচার পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
তবে এই 5 আগস্ট পেতে বাংলার জন্মে, এই বাংলাদেশের এই মাটিতে ঘটে যায় ইতিহাসের নির্মম এক কালো কালো গণহত্যা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যাদের দায়িত্ব ছিল মানুষের জীবন রক্ষা করবে, তারা মানুষের জীবন হনন করার উল্লাসে মেতে ওঠে।
ছাত্র জনতার এই আহ্বানকে কেন্দ্র করে গুম, খুন, হত্যা, গুলিবর্ষণ, সহিংসতায় সারা দেশে অন্তত 70 জন শুধু শিশু কিশোরী নিহত হয়েছে। তার মধ্যে 60 জনের শরীরে গুলির ক্ষত চিহ্ন ছিল, দগ্ধ হয়ে মৃত্যু হয়েছে 9 জনের, একজন মারা গিয়েছে স্প্লিন্টারের, সাউন্ড গ্রেনেডের স্প্লিন্টারের আঘাতে। আপনারা জানেন, শিশু কিশোররা কেউ মিছিলে গিয়েছিল, কেউ মিছিলে যায় নাই রাস্তা পার হওয়ার সময়, এমনকি বাসায় অবস্থান করেও গুলির আঘাতে মৃত্যুর ঘটনাও ঘটেছে। আহ জুলাই, আহ রক্তাক্ত জুলাই, কি পৈশাচিক, কি বিভৎস, কি নির্মম আমাদের এই লাল জুলাই।
আমি রিয়ার বাবা। আপনারা নিশ্চয় আমার মেয়েকে ভুলে যাননি। প্রতিদিনের মতো সেদিনও সে বাসার ছাদেই খেলছিল। হঠাৎ একটি গুলি এসে লাগে আমার মেয়ের মাথায়। আমার মেয়েটা মাটিতে পড়ে যায়। আমি তাকে ছাদ থেকেই আনতে গেছিলাম, কিন্তু আমি তো জানতাম না আমার মায়াটার মাথায় গুলি লাগছে। আমি তো জানতাম না। আমি আমার মেয়েটাকে ধরে নিয়ে আমি হাসপাতালে নিয়ে যাই। সেখানে যাওয়ার পর আমার কলিজার ধন, আমার রিয়া মা 5 দিন পর মৃত্যুবরণ করে। মারে, আমার রিয়া মা, মা ওঠ মা, এ দেখ আমি তোর বাবা, আমার বুকটা খালি করে তুই যাস না মা, আমি তোর বাবা মা। ও আল্লাহ, তুমি কোন শাস্তি আমায় দিলা আল্লাহ।
আমি সাফকাত সামিরের বাবা। আমার ছেলের কথা কি আপনাদের মনে পড়ে? জানালার পাশেই সামিরের পড়ার টেবিল, পড়ার বই, প্লাস্টিকের খেলনা, ঘরের মেঝেতে ছোপ ছোপ রক্তের দাগ। হঠাৎ জানালাতে আসা একটি বুলেট আমার সামিরের চোখ ভেদ করে মাথার খুলে দিয়ে বেরিয়ে যায়।
আমার স্বামীর ওইখানেই মারা যায়। ও বাজান, বাজান, স্বামীর কথা বল বাজান, দেখ তোর বাপ আমি আইসি বাজান, কথা বল। আমার বুকে আয় বাজান, আমার বুক থেকে আমি তোরে কোথাও যাইতে দেবো না রে বাজান। ও আল্লাহ, তুমি আমার কোন শাস্তি দিলা আল্লাহ, আমার কলিজার প্রাণটা তুমি আমার কাছ থেকে কাইড়া নিলা।
ভেঙে হৃদয়ের সকল বাঁধন, নেকড়ের উল্লাসে কাঁপে জনপদ,
বাঁচাইতে পারি নাই রে ভাই। আমার হাতে বাঁচাইতে পারি না।
বঞ্চিত জনতার হৃদয়ে কাঁদন, সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন।
ও বাজান, আমার মায়াটারে আমি বাঁচাইতে পারি না, আমার মায়াটারে আমি বাঁচাইতে পারি নাই।
নেকড়ের।
তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই তো কোনো রেশারে। রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই তো কোনো রেশারে।
এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান। তবু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান।
আসসালামু আলাইকুম।